আমার চ্যানেলে সকলকে স্বাগত। চলুন এবারে ঘুরে আসি তিস্তা ভ্যালি টি গার্ডেন। এটা দার্জিলিং যাওয়ার পথে পড়ে এবং খুব সুন্দর এই চা বাগান, তিস্তা ভ্যালি টি গার্ডেন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আমার সামনে, অপূর্ব এর শোভা। এখানে কিন্তু হোমস্টে রয়েছে, আপনারা চাইলে এখানে এক রাত কাটাতেই পারেন এই চা বাগানের সৌন্দর্য দেখার জন্য। হিমালয়ের কোলে এত সুন্দর একটা চা বাগান সত্যিই দেখা যায় না। আপনারা তাহলে চলুন সময় না নষ্ট করে চা বাগানটা দেখে নেই। এবং দার্জিলিং যাওয়ার পথে এরকম রাস্তার বাঁকে বাঁকে কিন্তু এত সুন্দর চা বাগান। তো যারা আমার চ্যানেল পেজে নতুন তারা তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আমাদের ভারতবর্ষ এত সুন্দর এবং এর প্রতিটি কোণে কোণে এত প্রাকৃতিক শোভা সৌন্দর্য রয়েছে যে সত্যি আর কোথাও তা পাওয়া যায় না দেখতে। তো কেমন লাগলো আমার এই তিস্তা ভ্যালি টি গার্ডেন অবশ্যই আমাকে জানাবেন। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার নানান রকম ভ্রমণের ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, আজ এই পর্যন্ত।